ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী খোলনা নুরানি ও হাফিজি মাদ্রাসার প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে ভর্তির পাশাপাশি নাজেরা ও হেফজ বিভাগের পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে।
আই ছেলেরা, আই মেয়েরা, নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে আজই খোলনা নুরানি ও হাফিজি মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়ে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগাযোগ 01705754995। মনে রাখবেন, সন্তান আপনাদের কোরআনের আলোয় সার্বিকভাবে সুশিক্ষিত করার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ।
কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা।